চাকরি প্রত্যাশী প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আপনাদের জন্য নতুন আরও একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। যারা এই চ্যানেলে নতুন, এরকম বিজ্ঞপ্তিগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন। এখানে আপনারা কোন কোন পদে আবেদন করতে পারবেন, কারা আবেদন করতে পারবেন, বয়স সীমা কত, বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে খেয়াল করো, এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় W W W dot M O H A dot gov dot B D, এখানে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে ছাব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে। আপনারা যারা এখানে আবেদন করবেন তাদেরকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। M O H A dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করতে হবে। এবার আমরা চলে যাব পদে। প্রথমে হচ্ছে এক নম্বর পদের নাম। এক নম্বর পদ আপনারা খেয়াল করুন, এখানে প্রথম পদটা হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা পনেরোটি। যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক ডিগ্রি, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। দুই নম্বর পদের নাম হচ্ছে ক্যাশিয়ার, গ্রেড চোদ্দোতে বেতন দেওয়া হবে, পদের সংখ্যা একটি। যোগ্যতা চাওয়া হয়েছে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। তিন নম্বর পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে, পদের সংখ্যা বিশটি। যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি পাস, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। এরপর সর্বশেষ চার নম্বর যে পদ সেটা হচ্ছে অফিস সহায়ক, গ্রেড বিশে বেতন দেওয়া হবে, পদের সংখ্যা উনপঞ্চাশটি। যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাস হলে চলবে। আপনারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক, আপনাদের বয়সটা এখানে বলে দেওয়া আছে এক এক দুই হাজার এক দশ দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স হবে আঠারো থেকে বত্রিশ বছর। এরপরে নিচে এখানে অনেকগুলো শর্ত বলে দেওয়া আছে, এই শর্তগুলো আপনারা একটু ভালো করে পড়ে নেবেন। আমরা চলে যাচ্ছি আবেদনের ক্ষেত্রে, আবেদনের নিয়মাবলী, আবেদনের সময়সীমা। তো এখানে খেয়াল করুন, অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। তো আবারও বলছি যে পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তিদের M O H A dot Teletalk dot com dot B D এ ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে তিন নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা এবং সময়টা শেষ হবে তেইশ নভেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে যারা ইউজার আইডি প্রাপ্ত হবেন, অনলাইনে সাবমিটের পর থেকে বাহাত্তর ঘন্টার মাধ্যমে আপনারা কিন্তু এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। যারা অনলাইনে আবেদন করবেন তাদের অনলাইনে আবেদনে স্বাক্ষরের দৈর্ঘ্য হবে তিনশো বাই আশি পিক্সেল এবং রঙিন ছবি হবে তিনশো বাই তিনশো পিক্সেল। স্বাক্ষরের সাইজ হবে ষাট কেবি এবং ছবির সাইজ হবে একশো কেবি। এছাড়া অনলাইনে আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত এখানে আরও ডিটেলস তারা বলে দিয়েছে। আপনারা যারা আবেদন করবেন এখানে পরীক্ষার ফি জমা দিতে হবে। পরীক্ষার ফি কথাগুলো তারা এখানে বলে দিয়েছে। এক, দুই ও তিন নং ক্রমিক নং পদের জন্য আবেদন ফি একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশো বারো টাকা দিতে হবে। আর চার নং ক্রমিক পদের জন্য আবেদন ফি পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা দিতে হবে। বাহাত্তর ঘন্টার মধ্যে অবশ্যই আপনাদেরকে জমা দিতে হবে, তা না হলে কিন্তু আপনারা আবেদনটা ফুলফিল হবে না। তো এখানে আপনারা প্রথম এস এম এসটা কীভাবে করবেন, দ্বিতীয় এস এম এসটা কীভাবে করবেন, সব কিছু এখানে ডিটেলসে দেওয়া আছে। আপনারা এখান থেকে দেখে তারপর কাজগুলি করবেন। এখানে বারকোড দেওয়া আছে, চাইলে আপনারা স্ক্যান করে বিস্তারিত জানতে পারেন। এছাড়া ওয়েবসাইট থেকেও ডিটেলস জানতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল টিউটোরিয়াল, আশা করছি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, ধন্যবাদ।